আসসালামু আলাইকুম। তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, সন্ধ্যাবেলা আড্ডা দেই। যত তাড়াতাড়ি সম্ভব লাইভে যুক্ত হয়ে যান। চলে আসলাম আজকে আবার নতুন করে এক আড্ডা, সন্ধ্যার আড্ডা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা লাইভে আছেন একটু কষ্ট করে জানাবেন আমার লাইভটা সুন্দরভাবে শোনা যাচ্ছে নাকি আপনাদের কাছে, একটু জানাবেন। যদি কোনো সমস্যা থাকে আমাকে একটু জানাবেন, কমেন্টে জানাবেন। আর লাইভটা কে কোথা থেকে দেখছেন এটাও একটু জানাবেন কমেন্টে। আমি একটু উপকৃত হবো যে আমার লাইভটা কোন পর্যন্ত যাচ্ছে। আপনারা যারা লাইভে আছেন কষ্ট করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর লাইভটা কোথা থেকে দেখছেন এটাও কমেন্টে জানায়েন। যদি পারেন লাইভটা শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন, তাহলে লাইভটা আর অনেকজন দেখার সুযোগ পাবে। কমেন্টে একটু জানাবেন আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। জুবায়ের হোসেন, ও হাই, হ্যালো ভাই, কি অবস্থা? জুবায়ের হোসেন ভাই, লাইভটা কই থেকে দেখছেন? আপনার লোকেশনটা একটু বলেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আর বাকিরা যারা লাইভে আছেন একটু জানাবেন কমেন্টে লাইভটা কোথা থেকে দেখতেছেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইভটা শেয়ার করে দেন, যেটাও যদি পারেন লাইভটা শেয়ার করে দেন। নওগাঁ জেলা, লাইভটা অনেক দূরে যাচ্ছে। ভালো ভাই, আপনি কেমন আছেন জুবাইর ভাই? আপনার কি জুবাইর ভাই আপনার কি অবস্থা? বাকিরা যারা লাইভে আছেন একটু জানাবেন, আমার ভয়েসটা স্পষ্ট শোনা যাচ্ছে নাকি একটু জানাবেন কষ্ট করে।
মিস্টার সরকার, কিছু করি না ভাই, আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম সন্ধ্যার সময়। আপনি কি করতেছেন লাইভে? আড্ডা দিবেন না? আপনাদের জন্য আড্ডা দিতে চলে আসলাম। আড্ডা দিতে আসলাম ভাই সন্ধ্যার সময়, বৈশা রয়েছি তাই ভাবলাম আড্ডা দিই। অবশ্যই পড়ালেখা আছে, পড়ালেখার টাইম তো আছেই। এখন পড়ালেখা করতে মন চাচ্ছে না তাই আড্ডা দিতে আসলাম। কি করবো বলেন, লাইফ না করে তাহলে কি করবো? পড়ালেখা তো এখন আপাতত ভালো লাগতেছে না। কি সরকার ভাই চলে গেছেন? লাইফ থেকে চলে গেছেন নাকি না আছেন জানাবেন। আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা আরিফিন ভাই? আপনি কেমন আছেন? আরিফিন ভাই লাইভটা কই থেকে দেখতেছেন? আপনার বাড়ি কই? ঢাকা। ভালো। বাকি মেম্বার তো লাইভে আছে, লাইভে কি আরিফিন ভাই যতটুকু পারেন একটু সাপোর্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইভটা শেয়ার করে দিন পারলে। লাইভে যারা যারা বাকিরা আছেন একটু এই কাজটা করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইভটা শেয়ার করে দেন একটু প্লিজ। আর যদি লাইভে যারা আছেন, যদি কারো ইউটিউবে সমস্যা থাকে, কোনো কিছু বুঝতেছেন না, আমার একটু জানাইতে পারেন, আমি চেষ্টা করবো সমাধান করে দেওয়ার। বেকা চিদা শাওন এলেক্স, বেকা চিদা ভাই যে লেখছেন বেকা চিদা, উচ্চারণ তো হবে বোকা চোদা, তো এটাও তো লিখতে পারেন নাই। আগে লেখা শিখেন তারপর লিখতে এসে, বুঝছেন ভাইয়া? আগে লেখা শিখেন তারপর লিখতে এসে। না স্পেলিং ভুল হয়েছে, স্পেলিং ঠিক করে আসেন। তো প্রতি লাইভে এরকম একটা থাকে, আপনাদের মতো একটা থাকে, আপনি যেটা বলছেন ওইটাই আর কি থাকবে, সব জায়গায় তো ভালো মন্দ আছে। বাকিরা যারা লাইভে আছেন একটু জানায়েন আমার ভয়েসটা ঠিকভাবে শোনা যাচ্ছে নাকি আপনাদের কাছে, আর কোথা থেকে লাইভটা দেখতেছেন এটা একটু জানায়েন ভাই, তাহলে জানতে পারবো আমার লাইভটা কোন পর্যন্ত যাচ্ছে। যদি পারেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, লাইভটা শেয়ার করে দেন, খুব উপকার হবে। লাইভে যারা যুক্ত আছেন তারা কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এস এম এস এম ভাইয়া, হ্যাঁ আপু বলেন। বাকিরা যারা লাইভে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্টে জানান লাইভটা কোথা থেকে একটু দেখতেছেন। শাওন এলেক্স, কিরে তোর কি অবস্থা? ভালো ভাই, আপনার কি অবস্থা?
আমার বাসা ময়মনসিংহ ভাই। আপু, আপনার বাসা কই? সোহান অ্যালেক্স ভাই, তোমার কি অবস্থা? আমার তো ভালো, তোমার কি অবস্থা? ভালো হইলেই ভালো ভাই, সবাই সুস্থ থাকুক দোয়া করি। বড় কালিকাপুর, বুঝলাম না আপনার বাসাটা কই? বড় কালিকাপুর এটা কোন জেলা বা কোন বিভাগের অতদিন? সোহান ভাই আপনার বাসা কই? Sorry Shaon Alex, sorry sorry, নামটা ভুল হয়েছে। শাওন ভাই আপনার বাসা কোথায়? বুঝলাম না, লাইভে মেম্বার কমতেছে বাড়তেছে, স্টেবল হচ্ছে না কেন? Sonalika tractor. Shibshankar Saha, hello, hi ভাই, কি অবস্থা আপনার? সাহা ভাই কি অবস্থা? শিবশঙ্কর, সরি। हिंदी शायरी स्टेटस। मैं तो हिंदी नहीं जानता, थोड़ा थोड़ा जानता हूँ।
গেম খেলে কিছু হিন্দি শিখছিলাম, তারপর আর খেলা হয় না, শেখা হয় না। শিবশঙ্কর সাহা ভাই কি লাইভে আছেন? থাকলে কমেন্ট একটু জানায়েন কই থেকে লাইভটা দেখতেছেন। আর বাকিরা যারা লাইভে আছেন তারাও একটু জানায়েন লাইভটা কোথা থেকে দেখতেছেন, আর আমার আমার ভয়েসটা কি স্পষ্ট বোঝা যাচ্ছে নাকি এটা একটু জানায়েন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, উপকার হবে খুব। আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা? ভালো আছেন আপনারা সবাই? কি কেউ লাইভ থেকে চলে যাচ্ছে, কোনো কমেন্ট নাই? সবার কি অবস্থা একটু জানায়েন, আপনাদের কি অবস্থা সবার কমেন্টে জানায়েন। লাইভটা শেয়ার করে দিন, যতটুকু পারেন লাইভটা শেয়ার করে দিন একটু। আচ্ছা, বুঝতে পারছি, লাইভ মেম্বার স্টেবল না। ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আজকের মতো লাইভ এখানেই শেষ করলাম। আবার আগামীতে কোনো লাইভে দেখা হবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।